প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের মার্কেটে গেছিলাম, বাচ্চাদের নিয়ে তো মার্কেট করে নিয়ে আসলাম। এটা বড় ছেলের, আমার বড় ছেলের বাটা থেকে নিয়ে আসছি, এটা বাটা স্যান্ডেল। আর স্বামী, এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এটা তোমার পছন্দ হয়েছে? জুতা খুব পছন্দ হয়েছে। আর এটা আমার ছোট ছেলের, আমার
পঁচিশশো টাকা
এটা আমার ছোট ছেলের, আমার ছোট ছেলের কাছে স্বপ্নের জুতা। বাবা, তোমার জুতো তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
তোমার পছন্দ হয়েছে? আমরা সবাই একসাথে মার্কেটে গেছি না? এই তো সুন্দর হয়েছে।
পঁচিশশো টাকা
এটা নিয়েছে, এটার দাম নিয়েছে পঁচিশশো, কারণ বাটা তো দাম যা থাকে তাই নেয়, এটা একদম কমানো যায় না। এটা নিয়েছে এক হাজার, ছোট ছেলেরটা এক হাজার।
এই তুমি এটা থোয়াই স্ট্যান্ডটা নিয়ে
এই যে এটা সাইড করো, সাইড করে জুতাগুলো। তো এইটা হচ্ছে আমার জুতো। আমার জুতো কেমন হয়েছে বলবেন। আমি আর কি উঁচু জুতো পরতে পারি না, হাঁটুতে সমস্যা আমার, এই জন্য আমি উঁচু জুতো পরতে পারি না, এই জন্য আমি সবসময় স্লিপারই পরি। তো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন জুতাগুলো কেমন হয়েছে। এটা আমার বাচ্চাদের জুতো। আর এটা যে আচ্ছা, জুতোগুলো এখন ওই পেশে নাও, জুতোগুলো সরাও, ঠিক আছে? জুতো আমার ছেলেদের আসলে কি, যখন সবচেয়ে সার্থক হয় তখন যখন বাচ্চারা নিজেরা চয়েস করে কেনে। আসলে বাপ আসলে উদারি হয়, বাবা বাচ্চাদের দিতে পারলেই হয়, বাবা খুশি হয়। বাবা মা বাচ্চাদের জন্য সব সময় চেষ্টা করে ভালোটা কেনার জন্য।
ব্যাগগুলো দাও, এর মধ্যে রাখি।
তারপর এই যে এটা আমরা, এটা আর কি কোশন, আমি আবদার করছিলাম আমার কোশনের কাভারটার কালারটা একটু অন্যরকম হয়েছে, তো এই কালারটা নিয়ে আসছি। আমার সোফার এটার থেকে একটু হালকা সোফাটা, তো আমি এটাই নিয়ে আসছি। একটু কালার কেমন হয়েছে জানাবেন। এটা পাঁচটা নিয়ে আসছি, তো কেমন হয়েছে জানাবেন।
দাঁড়াও, রাখতে লাগবে তো, ইয়ের লেগে করবো না।
এই যে আমার হাজবেন্ডের, আপনাদের ভাইয়ার পাঞ্জাবি, তো কালারটা কেমন হয়েছে বলবেন। তো এটা মনে হয় কত নিচ্ছে সামির আব্বু? এটা
চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা নিচ্ছে এটা। মানে ওকে, ও কিনবে না, ও আমি জানি আমি আসলে ও কিনবে না, তাই জোর করে নেওয়া হয়েছে এটা। মানে ওর অনেক পাঞ্জাবি, ও পাঞ্জাবি নিতে চায় না, ওর অনেক পাঞ্জাবি।
এই যে আমার, এটা আমার ছোট ছেলের, এটা আমার ছোট ছেলের, এটা বড় ছেলেরটা না?
রাখো, এটা আমার কাজ আছে, বলো না। বড় ছেলের, হ্যাঁ,
ও, এটা আমার বড় ছেলের পাঞ্জাবি, পাঞ্জাবি, এই যে প্যান্ট, গেঞ্জি, এই যে পাঞ্জাবির প্যান্ট, হ্যাঁ ওর সাথে।
বড় ছেলের পাঞ্জাবি, প্যান্ট, এটা গেঞ্জি, আর সালোয়ার, পাঞ্জাবি সালোয়ার।
এটা বোধ হয় আমার ছোট ছেলের, এটা আমার ছোট ছেলের লাল পছন্দ করার জন্য রেড কালার একটা গেঞ্জি,
লাল পছন্দ করে, ব্ল্যাক কালারের
এইটা ব্ল্যাক কালারের গেঞ্জি,
এটা একটা প্যান্ট,
এই যে এটা একটা প্যান্ট নিয়ে আসছি, এটা তার পাঞ্জাবি প্যান্ট আর পাঞ্জাবিটার কালার প্রায় এক সেমই, এটা পাঞ্জাবির প্যান্ট।
একটা পাঞ্জাবি, আর এটা হলো আর তো কিছু নাই মনে হয় না।
আর আমার না, আমার মার্কেট তো আমি আগেই করছি, সেগুলো আগেই শেয়ার করছি।
ওই যে রাখো, এটা বন্ধ।
তো এই তো আজকের মার্কেটটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আপনাদের পরিবারের একজন করে নেবেন। তো আমরা যেন আপনাদের পরিবারের একজন হতে পারি, এটুকু ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।